প্রস্রাবের ইনফেকশন এটা আমাদের একটা অতি পরিচিত এবং একটা কমন সমস্যা, কারণ এই সমস্যায় অনেকেই ঘন ঘন এই রোগে আক্রান্ত হন। তবে ছেলেদের তুলনায় মেয়েরা সাধারণত এই সমস্যাটা বেশি ভুগেন। এখানে একটা বিষয় আপনাকে বলে রাখি, কিডনি কিডনিতে আপনার এক ধরনের আপনার ব্যাকটেরিয়া আক্রমণ করা, মূত্রনালী, মূত্রথলি, এই সমস্ত জায়গায় আপনার এক ধরনের জীবাণু প্রবেশ করে এবং প্রবেশ করে আপনার এখানে কি হয়, একটা ইনফেকশন তৈরি করে। তো এই ইনফেকশনের কারণে শরীরে বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হলো যে আপনার প্রস্রাবে প্রচন্ড রকমের জ্বালা পোড়া, ব্যথা, প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে যাওয়া এবং প্রস্রাবের সাথে দুর্গন্ধ, এগুলা লক্ষণ হয়। তবে এখানে একটা বিষয় আপনাকে বলি, প্রস্রাবের যদি ইনফেকশন হয় সেক্ষেত্রে যদি কিডনিতে যদি হয় সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি হতে পারে। এক্ষেত্রে কিন্তু আপনার কিডনি ইনফেকশন হয়ে গেলে কিন্তু আপনার অনেক ক্ষেত্রে মৃত্যুর মতো ঘটনা ঘটতে পারে। সুতরাং এই রোগে আক্রান্ত হলে আপনাকে অবশ্যই সাবধান হতে হবে এবং দ্রুত ব্যবস্থা নিতে হবে। প্রথমত বিষয় হলো আপনাকে আগে বুঝতে হবে কেন এটা হয়, কারণ এটা যদি আপনি না বুঝেন তাহলে সারাবেন কিভাবে, কারণ আপনার সমস্যার কারণে এই রোগটা হয়। প্রথম বিষয় হলো যে এটা হওয়ার পিছনে প্রধানতম কারণ হলো যদি এই ব্যাকটেরিয়া আপনার কোনো একভাবে বিশেষ করে শারীরিক সম্পর্কের কারণে ভিতরে যদি ইনফেকশন করে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রস্রাবের আপনার এই ইনফেকশনটা হতে পারে। এছাড়াও যেটা হতে পারে যে নিজেদের অলসতা, প্রস্রাব আসলে প্রস্রাব করতে চায় না, অথবা কাজের চাপের কারণে, পরিশ্রমের কারণে প্রস্রাব ধরে রাখে, এরকম যদি যারা আটকে রাখেন, ধরে রাখেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রস্রাব ইনফেকশন খুবই কমন ঘটনা এবং নিয়মিত হতে পারে। সুতরাং আপনার যদি এই ধরনের অভ্যাস থাকে সবার আগে এই দুটো বাদ দিতে হবে। তবে এখানে কিন্তু ওষুধের ব্যাপারে কথা বলছি, যে ওষুধগুলো আপনার প্রস্রাবের ইনফেকশন অতি দ্রুত, বলা চলে যে দু চার ঘন্টার মধ্যেই আপনার এখান থেকে ভালো একটা রেজাল্ট বা উপশম আপনি পাবেন। তো এটা করতে গেলে আসলে যে ওষুধগুলোর প্রয়োজন হোমিওপ্যাথিতে সবার আগে সবচেয়ে বেশি যে ব্যবহৃত হয় সেই ওষুধটার নাম হলো ক্যান্থারিস। কারণ প্রস্রাবের সমস্যা আর এই ক্যান্থারিস নাই এটা হয় না, কারণ এই ক্যান্থারিস এমন একটা ঔষধ, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের প্রচন্ড জ্বালা পোড়া, মানে আগুন দিয়ে জ্বলে পুড়ে শেষ করে দিচ্ছে, এরকম অবস্থা যদি থাকে সেক্ষেত্রে ক্যান্থারিস সবার আগে আপনাকে ব্যবহার করা উচিত। এবং প্রথমেই যদি আপনি ক্যান্থারিস এটা সেবন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রস্রাবের ইনফেকশন, প্রস্রাবের জ্বালা পোড়া একদমই দ্রুত ভালো হয়ে যাবে। এটা এত দ্রুত ভালো হবে যে আপনি ভাবতে পারবেন না। সেই সাথে যদি দেখা যায় যে প্রচন্ড রকমের ভয়ঙ্কর রকমের দুর্গন্ধের সাথে জ্বালা পোড়াও রয়েছে, প্রস্রাবের দুর্গন্ধ জ্বালা পোড়া উভয় যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার অ্যাসিড নাইট নামক একটা হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে। এই ওষুধটি কিন্তু খুবই সুন্দরভাবে দুর্দান্তভাবে এটা কাজ করে এবং এটা এই অবস্থায় এই রেজাল্ট আনার জন্য ব্যাপক রকমের ওষুধটির সুনাম রয়েছে। অ্যাসিড নাইট, ক্যান্থারিস এই দুটি প্রধান ওষুধ হলেও আরো বেশ কিছু ওষুধ রয়েছে যে এই সমস্যার সমাধান করার জন্য। সেক্ষেত্রে সারসাপেরিলা একটা ঔষধ, এটা খুব ভালোভাবে কাজ করে। অ্যাগনেস কাস্টরেও ভালো রকমের একটা সুনাম রয়েছে এই সমস্যাগুলো সমাধান করার জন্য। তবে প্রধানতম ওষুধ সাধারণত ক্যান্থারিস এবং আপনার অ্যাসিড নাইট, এই দুটোই দ্রুত ভালো কাজ করে। তবে বিষয়টা হলো যে আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, আপনি ওষুধের পাশাপাশি আপনাকে কিছু নিয়ম অবশ্যই ফলো করতে হবে, অন্যথায় আপনি এখান থেকে স্থায়ী মুক্তি পাওয়া অসম্ভব। তো সেই নিয়মগুলোর মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ নিয়ম হলো আপনাকে অবশ্যই প্রস্রাব কখনোই আটকে রাখা যাবে না এবং পর্যাপ্ত পরিমাণে প্রচুর পরিমাণে পানি খেতে হবে। এক্ষেত্রে আমি বলবো লেবুর শরবত খেতে, কারণ লেবুর ভিতরে যে আপনার ভিটামিন সি রয়েছে এইটা আপনার ইনফেকশনটা দ্রুত ভালো করতে হেল্প করবে, পাশাপাশি জ্বালা পোড়ার বিষয়ে এটা হেল্প করবে খুব সুন্দরভাবে। তো আপনি দিনে সর্বোচ্চ পরিমাণ যতটা সম্ভব সবচেয়ে বেশি পরিমাণে পানি পান করবেন, পাশাপাশি লেবুর শরবত আপনি পান করবেন, তাহলে এখান থেকে ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। সেই সাথে ওষুধ তো আছেই, ওষুধ কন্টিনিউয়াস করবেন। এবং আপনাকে অবশ্যই আরো যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেটা হলো যে পরিশ্রম করা, অতিরিক্ত তাপমাত্রায় যাওয়া, গরমে ভিজে যাওয়া, এগুলোর দিকে একটু খেয়াল রাখতে হবে। আপনাকে একটু নিয়ম নীতির মধ্যে চলতে হবে। আর প্রস্রাবের সমস্যা হয় এই ধরনের কোনো খাবার, বিশেষ করে অ্যালকোহল বা আপনার অন্যান্য যে নেশাদ্রব্য খাবার রয়েছে এগুলা থেকে আপনাকে অবশ্যই দূরে থাকতে হবে, কারণ এটা আপনার জন্য খুবই সমস্যা তৈরি করে। তো এই সমস্ত বিষয়ের দিকে খেয়াল রেখে আপনি যদি ওষুধগুলো কন্টিনিউ করেন তাহলে ইনশাআল্লাহ আশা করি আমি যে ওষুধের কথা বলেছি এতে অতি দ্রুত ভালো হয়ে যাবে। তবে এখানে একটা ব্যাপার রয়েছে, আপনার রোগটা যদি দীর্ঘদিনের হয়, প্রায় হয়, মাঝে মাঝে আক্রান্ত হন, মাঝে মাঝে আক্রান্ত হন, মানে বোঝা গেল যে যে ব্যাকটেরিয়াটা ভিতরে প্রবেশ করছে ব্যাকটেরিয়াটা ভিতরে স্থায়ী একটা বসতি নিয়েছে, এরকম যদি হয় তাহলে আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে কথা বলতে হবে। আরো একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আপনার যদি কিডনিতে ইনফেকশন হয় তাহলে দেরি করাই যাবে না, যতটা দ্রুত সম্ভব ডাক্তারের সাথে যোগাযোগ করে তারপরে আপনাকে চিকিৎসা নিতে হবে, কারণ কিডনি ইনফেকশন মানে বুঝতেই পারছেন যে জীবনের জন্য বড় ধরনের একটা ঝুঁকি রয়েছে। তবে মূত্রনালী, মূত্রথলে এই সমস্ত জায়গায় যদি ইনফেকশন হয় সেক্ষেত্রে আপনি কিন্তু সাধারণভাবে যে বিষয়গুলো আমি বলে দিচ্ছি সেগুলো আপনি ফলো করলেই ইনশাআল্লাহ একটা পারফেক্ট একটা সমাধান পাবেন এবং খুবই দ্রুত এখান থেকে একটা মুক্তি পেয়ে যাবেন। তো সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে এবং আপনার কাজে লাগবে ইনশাআল্লাহ। তো যদি আপনার কাছে উপকৃত মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। চ্যানেলে যদি প্রথমবার আসেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব চ্যানেলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কারণ হলো যে আপনি চ্যানেলে কিন্তু স্বাস্থ্য বিষয়ক সকল ধরনের টিপস ট্রিক্স সবকিছু পেয়ে যাবেন। আপনার হেলথ ঠিক রাখার জন্য, আপনার স্বাস্থ্য ঠিক রাখার জন্য কার্যকরী সবকিছু আপনি জানতে পারবেন, যেটা আশা করছি আপনার ব্যক্তিগত জীবনে ভালো রকমের একটা উপকার করার মতো প্রভাব থাকবে। তো সবকিছু মিলে এইটুকু ছিল ভিডিও। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।